নিয়ে আপনারা কেউ গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের কালিতলা আশুতি থানার সচেতন মাইকিং। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না। আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের কালিতলা আশুতি থানার উদ্যোগে বিভিন্ন এলাকায় জনসাধারণের উদ্দেশ্যে পুলিশের সচেতন মাইকিং করা হয়। অযথা গুজবে কান দেবেন না, কোনো রকম ঘটনা জানা থাকলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
আশুতি থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, আপনারা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা কোনো রকম গুজব ছড়াবেন না, গুজবেন না। পুলিশ সব সময় আপনাদের পাশে আছে। কোনো কিছু হলে পুলিশকে জানান, পুলিশ আপনাদের সর্বদা হেল্প করার জন্য প্রস্তুত আছে। কালিতলা আশুতি থানার পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। কোনো কিছু ঘটনা জানলে সঙ্গে সঙ্গে থানায় ফোন করুন বা থানাকে জানান। পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে। কালিতলা আশুতি থানার পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। কোনো কিছু ঘটনা জানা থাকলে বা জানলে সঙ্গে সঙ্গে থানায় ফোন করুন। পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. NEWS ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।